গালাগালি তো গালাগালি আছে, একটু তার একটু ধরনটা পাল্টে গেছে।
গালাগালি তো গালাগালি আছে, একটু তার একটু ধরনটা পাল্টে গেছে।
কারণ বিশ্বনবী যখন দাওয়াত দিছে তখন তাকে গালাগালি করেছে, ওই সময় একটু আপডেট মনে হয়তো একটু কম ছিল, এই জন্য তাকে বলেছে জাদুকর আর লেজ কাটা নির্বংশ।
কারণ বিশ্বনবী যখন দাওয়াত দিছে তখন তাকে গালাগালি করেছে, ওই সময় একটু আপডেট মনে হয়তো একটু কম ছিল, এই জন্য তাকে বলেছে জাদুকর আর লেজ কাটা নির্বংশ।
আর এখন আলেমরা যখন দাওয়াত দেয় তাদেরকে বলে রাজাকার আর জঙ্গি।
আর এখন আলেমরা যখন দাওয়াত দেয় তাদেরকে বলে রাজাকার আর দূরে যান।
যান হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন দ্বীনের দাওয়াত, কালিমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, এই দাওয়াত যখন দিয়েছিল তখন নমরুদ তাকেও গালাগালি করেছিল, কি করে নাই?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন দ্বীনের দাওয়াত, কালিমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, এই দাওয়াত যখন দিয়েছিল তখন নমরুদ তাকেও গালাগালি করেছিল, কি করে নাই?
তাকেও কিন্তু গালাগালি করেছিল।
তাকেও কিন্তু গালাগালি করেছিল।
তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দেওয়ার কারণে সে গালাগালি শুনেছে, তার গালাগালি ছিল কেমন শোনেন, তাকে বলেছিল ধর্ম বিরোধী, তাকে ধর্ম থেকে বহিষ্কার করে দেওয়ার কথা বলেছিল, সমাজ থেকে বহিষ্কার করে দেওয়ার কথা বলেছিল।
তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দেওয়ার কারণে সে গালাগালি শুনেছে, তার গালাগালি ছিল কেমন শুনেন, তাকে বলেছিল ধর্ম বিরোধী, তাকে ধর্ম থেকে বহিষ্কার করে দেওয়ার কথা বলেছিল, সমাজ থেকে বহিষ্কার করে দেওয়ার কথা বলেছিল।
এবার আপনি নবীর দিকে চলে আসেন, নবী আপনার আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত, কালিমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ, এই দাওয়াত যখন দিল, তাকে জাদুকর আর লেজ কাটা নির্বংশ বলে গালিগালাজ করেছে।
এবার আপনি নবীর দিকে চলে আসেন, নবী আপনার আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত, কালিমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ, এই দাওয়াত যখন দিল তাকে জাদুকর আর লেজ কাটা নির্বংশ বলে গালিগালাজ করেছে।
এবার আপনি 2025 সালের দিকে এবার আপনি তাকান, ইতিপূর্বেও আপনি তাকান, যখন এই নবীদের উত্তরসূরি আলেমরা যখন দ্বীনের দাওয়াত দিয়েছে, তাদেরকে ওই লেজ কাটা জাদুকর বলে তাদেরকে আর গালাগালি করে নাই।
এবার আপনি 2025 সালের দিকে এবার আপনি তাকান, ইতিপূর্বেও আপনি তাকান, যখন এই নবীদের উত্তরসূরি আলেমরা যখন দ্বীনের দাওয়াত দিয়েছে তাদেরকে ওই লেজ কাটা জাদুকর বলে তাদেরকে আর গালাগালি করে নাই।
2025 সাল একটু আপডেটের সময়, 2024-25 সাল হলো একটু ডিজিটাল সময়, এজন্য তাদের গালাগালিটা একটু আপডেট করে নিয়ে, ডিজিটাল করে নিয়ে তাদেরকেও তারা গালাগালি করে রাজাকার রাজাকার আর জঙ্গি বলে।
2025 সালে আপডেটের সময়, 2024-25 সালে হলো একটু ডিজিটাল সময়, এজন্য তাদের গালাগালিটা একটু আপডেট করে নিয়ে, ডিজিটাল করে নিয়ে তাদেরকে তারা গালাগালি করে রাজাকার রাজাকার আর জঙ্গি বলে।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না?